ব্যাংক যদি মরতে হয় ব্যাংক মরবে, ডিপোজিটর বাঁচবে। আমরা মূল্যস্ফীতিও নামিয়ে আনবো, ডিপোজিটরের টাকাও ডিপোজিটর পাবে। আর এতগুলো ব্যাংক এইভাবে লুট করার ঘটনা তো বাংলাদেশ কেন পৃথিবীর কোনো দেশে হয় নাই। এটা তো করাই হয়েছিল রাজনৈতিক উদ্দেশ্যে এবং তাদেরকে দিয়ে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে লুটতরাজ করানোর জন্য, এবং সেটাই হয়েছে। দেখুন বেক্সিমকো এটা সুযোগটা কীভাবে নিয়েছে। হ্যাঁ, একটা ব্যাংক তার থেকে সাতাশ হাজার কোটি টাকা, পঁচিশ হাজার কোটি টাকা নিয়ে গেল। হ্যাঁ, অ্যাননটেক্সের মতো একটা প্রতিষ্ঠান আট হাজার নয় হাজার কোটি টাকা নিয়ে গেল। আমার ব্যক্তিগত মত হচ্ছে যে আমরা আমাদের এত ব্যাংকের দরকার নেই, আমরা কিছু কনসলিডেশন করব এই সুযোগে, এবং দরকার আছে বলে মনে করি। এবং সেটা সরকারি ব্যাংকে হতে পারে, সরকারি বেসরকারি ব্যাংকে হতে পারে। ব্যাংক রেজলিউশন অ্যাক্ট এটা এটা রেডি হয়ে গেছে প্রায়, এটা এই দু তিন মাসের মধ্যেই এটা আমরা অ্যাপ্রুভ করে নেব সরকার থেকে। রেজলিউশন অ্যাক্টটা হয়ে গেলেই এটার সাথে আমরা আর কি করছি, আমরা অ্যাসেট কোয়ালিটি রিভিউ শুরু করেছি। আপনারা জানেন ছয়টা ব্যাংকে শুরু হয়েছে, ছয়টা ব্যাংকের এমডিকে আমরা ছুটি দিয়ে দিয়েছি যাতে নির্মোহভাবে তারা কাজ করতে পারে। এই ছয়টার পরে আমরা পরে ছটায় যাব, তারপরে ছয়টা, তারপরে ছয়টা, চব্বিশটা ব্যাংকে আমরা করব। এর মধ্যে সরকারি ব্যাংকও থাকবে। এবং তারপরে আমরা কি করব, আমরা তখন বুঝতে পারবো যে আসল প্রকৃত চিত্র কি। একই সাথে আমরা আবার ফরেন্সিক অডিটও করছি, অর্থাৎ টাকাগুলো কোথা থেকে কোথায় গেল সেটা খুঁজে বের করতে হবে, কারণ এটা কিন্তু এভিডেন্স যাবে আমাদের ওই মামলা মোকদ্দমার ক্ষেত্রে, অ্যাসেট রিকভারির ক্ষেত্রে। সেটাও প্রক্রিয়াটাও শুরু হয়ে গেছে, সেটা কাজ চলছে। কাজে আমরা আমরা কিন্তু সিস্টেমেটিক্যালি আগাচ্ছি। এটা তো হঠাৎ করে এগুলো করা যাবে না। বিদেশি প্রতিষ্ঠান হায়ার করা, বিদেশিদের ফান্ডিং জোগাড় করা, এই এগুলো এগুলো সময় লাগে। আমরা দ্রুততম সময়ই করে ফেলছি। এখানে A D B already one point five billion dollar আমাদেরকে কমিট করে রেখেছে, আগামী দুই বছরের মধ্যে তারা দিবে। ওয়ার্ল্ড ব্যাংকেও কিছু কমিট করেছে, আরও হয়তো কমিট করবে। আমাদের নিজেদের টাকাও আমরা দিব, বন্ড দিব ইত্যাদি বিভিন্নভাবে আমরা এটাকে ক্যাপিটালাইজ করব। পুরোপুরি তো আর এক বছরে ক্যাপিটালাইজ করা যাবে না, এটা আস্তে আস্তে আমরা ক্যাপিটালাইজ করে পাঁচ বছরে আমরা ব্যাংকগুলোকে একটা স্ট্যান্ডার্ড, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে নিয়ে আসতে পারবো। এটা একটা রোড ম্যাপ, এটা একদিনে হবে না, কিন্তু আমাদের কিছু ব্যাংক রেজলিউশনের কাজ আমাদের খুব দ্রুততার সাথে এই বছরই শেষ করে ফেলতে হবে এবং এগুলো আমরা করে ফেলবো ইনশাল্লাহ। কিছু ব্যাংক হয়তো পুরোপুরিভাবে ফিরবে না, কিন্তু আমরা সব সব ডিপোজিটরকে আমরা প্রোটেকশন দেবো। একে ব্ল্যাঙ্ক চেক, ব্ল্যাঙ্কেট চেক দিয়ে আমরা কাজ করব, কেউ এখান থেকে প্রতারিত হবেন না। ব্যাংকগুলোর সংখ্যা কমুক বাড়ুক সেটাতে কি আসে যায়? I am not for bank, I am for the depositors interest. আমাকে যখন জিজ্ঞেস করে ব্যাংক বাঁচাবেন না, না আমি ব্যাংক বাঁচাবো না, আমি ডিপোজিটরকে বাঁচাবো। আমাদের দেখতে হবে যে ডিপোজিটরের স্বার্থ রেখে আমরা ব্যাংকগুলোকে একীভূত করতে পারি কি না, আমরা গুড গভর্নেন্স আনতে পারি কি না, সেই জিনিসগুলোকে আমরা কাজ করব।